সোমবার সকালে মুর্শিদাবাদের কান্দির ভবানীপুর এলাকায় বাস ও লরির মুখোমুখি সংঘর্ষে জখম হল একাধিক ব্যক্তি। আহতদের উদ্ধার করে কান্দি মহকুমা হসপিটালে পাঠানো হয় চিকিৎসার জন্য। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
অঞ্জলিতে ভ্যালেন্টাইন্স ডে সেল, চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত গ্রাম প্রতি সোনার গয়নার মজুরিতে তিনশো টাকারও বেশি ছাড়, হীরের গয়নার মজুরিতে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়, সঙ্গে আরও অফার, প্রতি কেনাকাটায় উপহার। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।